আমের আচার বানাতে গেলে যে বিষয়গুলো মাথায় রেখে আচারটা বানাতে হয় এর ভিতরে অন্যতম হচ্ছে কিভাবে আচারের শেলফ লাইফটা বাড়াবেন, কিভাবে আচারের স্বাদটা বাড়াবেন, কিভাবে আচার সংরক্ষণ করবেন, আচারটার স্বাস্থ্যগুণ কতটা। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে করে দেখাবো আমের আচার। এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত অসংখ্য টিপস থাকবে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। শুরুতেই আমগুলোকে প্রসেস করে নিতে হবে। আমি আজকে দুই কেজি আমের আচার করে দেখাবো। আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, দেন শুকিয়ে নিয়েছি, আর এভাবে বোটার অংশটা কেটে নিয়েছি। আমগুলোকে যেভাবে কাটতে হবে একটু দেখাই আপনাদের। প্রথমে দুই ফালি করে নিয়েছি, এভাবে তিন ভাগ করে নিব, অর্থাৎ একটা আম ছয় ভাগ করে নিয়েছি। আর একটা বিষয় বলে রাখি, যখন দেখবেন আমের এই অংশটা একটু শক্ত হয়ে গেছে, এই ধরনের আমগুলো আচারের জন্য একদম পারফেক্ট। এটা একদম শক্তও না, আবার একদম নরমও না। সবগুলো আম কেটে নিলাম। এখন আমটাতে হাফ কাপ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আমটার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এটা একটা গুরুত্বপূর্ণ টিপস। আচার বানানোর আগে এভাবে আমে যদি লবণ মাখানো হয় তাহলে অভিস্রবণ প্রক্রিয়ার মাধ্যমে আমটা থেকে পানিটাকে শোষণ করে নেবে। That means আমটা থেকে অ্যাডিশনাল যে পানিগুলো আছে যেটাকে বের করে নেবে। এতে করে আচারের লংজিভিটিটা অনেক বেড়ে যাবে। লবণ মাখানোর পরে আমটাকে আমরা দেড় থেকে দুই ঘন্টা এভাবে রেখে দিব। এরপর দেখাবো আপনাদের এটা থেকে কতটা পানি ছাড়লো। আমটাতে লবণ মাখিয়ে রেখে দিলাম। এরই ফাঁকে এর জন্য আরও কিছু ইনগ্রিডিয়েন্টস রেডি করব। যেমন আমি এখানে সাত আটটা নাগা মরিচ নিয়েছি, তবে এটা কিন্তু টোটালি অপশনাল। এই নাগা মরিচটা দিলে খুব চমৎকার একটা ফ্লেভার পাবেন। আর যারা ঝালটা পছন্দ করেন না তারা এটা অ্যাভয়েড করবেন। তবে নাগা মরিচ দিলে এভাবে বোটাটা ফেলে এই মাথাটুকু হালকা করে কেটে দেবেন। তো মরিচটাও রেডি হয়ে গেল। সরিষা বাটা লাগবে। সরিষাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে এভাবে স্ট্রেনারে আমি একদম শুকিয়ে নিয়েছি। সরিষাটাকে কোনো অবস্থাতে পানি দিয়ে বেটে নেওয়া যাবে না। সরিষা বেটে নেবেন একটু ভিনেগার মিশিয়ে, এতে করে আচারটা পানির সংস্পর্শটা কম পাবে, এতেও আচারের লংজিভিটি বেড়ে যাবে। তো এটাকে বেটে নিচ্ছি। এর বাইরে পনেরো বিশ কোয়া রসুন নিয়েছি। রসুনগুলোকে জাস্ট একটু থেতো করে নিব। এরকম একটা চাকু দিয়ে জাস্ট এভাবে একটু প্রেস করবেন। দেখুন, সবকটা রসুন থেতো করে নিলাম। এখন আচারের মশলাটা রেডি করে নিব। আচারের মশলাটা তৈরি করার জন্য একটা প্যান বসিয়েছি। দিচ্ছি পাঁচ ছয়টা শুকনা মরিচ, দিচ্ছি আস্ত ধনিয়া, দুই টেবিল চামচ মতো আস্ত ধনিয়া দিয়ে দিলাম। দিচ্ছি এক টেবিল চামচ মৌরি বা মিষ্টি জিরা, সেই সাথে দিব এক টেবিল চামচ পাঁচফোড়ন, সবগুলো মশলা একটু টেলে নিলাম, এটা হয়ে গেছে। একটু ঠান্ডা করে এগুলোকে আধ ভাঙা করে নিব, একদম গুঁড়ো করব না। আমগুলোকে লবণের মধ্যে প্রায় দুই ঘন্টা রেখেছিলাম। এভাবে আমের মধ্যে লবণ দিলে অসমোসিস প্রক্রিয়ায় আম থেকে পানিটা ছেড়ে দেয়। আমটা থেকে কতটা পানি ছেড়ে দিয়েছে দেখুন, নিয়ার অ্যাবাউট আড়াইশো এম এল পানি বের হয়েছে। চুলে একটা প্যান গরম করে নিয়েছি। এখন দিয়ে দেব সরিষার তেল। পাঁচশো এম এল মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। চার পাঁচটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। শুরুতেই যে রসুনগুলো থেতো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এক চা চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন আমগুলো দিয়ে দিব। এই আচারটাতে আর কোনো লবণের প্রয়োজন নেই, কেননা আমটাতে যে লবণটা অ্যাবজর্ব করেছে এতেই এটার লবণটা হয়ে যাবে। আমে লবণ দেওয়ার পরে আমটা থেকে যে পানিগুলো বের হয়ে গেছে, এতে করে আমের জলীয় অংশটা একদমই কমে গেছে। তাতে করে সুবিধা যেটা, এতে করে তেলে দেওয়ার পরে আমে যে অবশিষ্ট জলীয় অংশটুকু আছে এটা দ্রুত বের হয়ে যাবে। তাতে করে সুবিধা হবে যেটা, আমটাকে দীর্ঘ সময় জ্বালাতে হবে না। দীর্ঘ সময় জ্বালাতে গেলে আমের টেক্সচারটা নষ্ট হয়ে যায়, that means এটা অধিক পরিমাণে সিদ্ধ হয়ে যায়। আর আমরা যেহেতু আম থেকে আগে থেকে পানিটা বের করে নিয়েছি, এজন্য আমটা সাফিসিয়েন্ট সিদ্ধ হতে হতেই এর জলীয় অংশটা চলে যাবে। এখানে শুধুমাত্র এক টেবিল চামচ বিট লবণ দিয়ে দিব। এই বিট লবণটা দিলে আচারের স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। দুই টেবিল চামচ মতো সরিষা বাটা দিব। আর এই সরিষা বাটাটা আমি শুরুতেই বলেছিলাম ভিনেগার দিয়ে বেটে নিতে হবে, আমিও ভিনেগার দিয়ে বেটে নিয়েছি। সরিষা বাটাটা সবসময় আমটাকে কিছুটা জ্বালিয়ে নেওয়ার পরে দেবেন। আম দেওয়ার আগে কোনো অবস্থাতেই সরিষা বাটাটা দেবেন না, এতে করে সরিষা বাটাটা তেলে পুড়ে যাবে, এতে করে আচারটা তিতা লাগবে। আর একটা বিষয়, আম জ্বালানোর সময় ঢাকনা লাগাবেন না, ঢাকনা না লাগিয়েই আমটাকে জ্বালিয়ে নেবেন। এতে করে আমের যে অবশিষ্ট জলীয় অংশটা আছে এটা খুব দ্রুত বের হয়ে যাবে। ঢাকনা লাগালে জলীয় অংশটা আবার কিন্তু আচারেই অ্যাড হবে। মিডিয়াম হিটে আমগুলোকে প্রায় দশ মিনিট মতো জ্বালিয়ে নিলাম। দেখুন এর স্কিনের কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে। শুরুতেই সাত আটটা নাগা মরিচ নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। সেই সাথে দিব এক টেবিল চামচ মতো চিনি। নাগা মরিচটা দিলে আচারের ফ্লেভারটা খুবই চমৎকার আসবে। আচারের বয়স যত বাড়বে এই নাগা মরিচটা থেকে ফ্লেভারটা ততটাই বেশি ছড়াবে। শুরুতে যে মশলাটা তৈরি করে নিলাম সেটা দিয়ে দিচ্ছি, তবে পুরোটা দিব না, কিছু অংশ রেখে দিব, এটা একদম শেষে ব্যবহার করব। এই পর্যায়ে এসে চুলার জালটাকে একদম লো করে দেবেন, কেননা এখন যেহেতু আমরা মশলাগুলো অ্যাড করতেছি এই মশলাগুলো পুড়ে যাবে, এজন্য চুলার জালটাকে একদম লোতে রাখতে হবে। এই পর্যায়ে এসে দেখবেন যে আমগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। একটু দেখাই আপনাদের, খেয়াল করুন সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এটা আরও সিদ্ধ হবে। এখন দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়ার ব্যাপারে একটু বলি, হলুদের নিজস্ব অ্যান্টিমাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি আছে, এজন্য হলুদকে ন্যাচারাল প্রিজারভেটিভ বলা হয়। হলুদটা দিলে এটা যেমন প্রিজারভেটিভের কাজ করবে, পাশাপাশি আচারের লুকটাও ভালো আসবে। আর চিনিটা দিয়েছিলাম এজন্য চিনিটা দিলে আমের যে একটা কষ ভাব থাকে সেই কষ ভাবটা দূর হবে। আর এই কষ ভাবটা দূর করতে বিট লবণেরও অনেকটা রোল আছে। এবার দিয়ে দেবো ভিনেগার, হাফ কাপ ভিনেগার দিয়ে দিলাম। এই ভিনেগারটা দিলে আচারটাতে আর ফাঙ্গাস করার কোনো চান্স থাকবে না। আচারগুলোকে আরও পাঁচ সাত মিনিট মতো আমি জ্বালিয়ে নিলাম। এটা অলমোস্ট হয়ে গেছে। দেখুন নাগামরিচের কালারটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। খেয়াল করুন আমগুলো কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে সব আলাদা হয়ে যাচ্ছে। অবশিষ্ট যে মশলাটুকু রেখেছিলাম সেটা দিয়ে দিব। সেই সাথে চুলার জালটাকেও বন্ধ করে দিলাম। বন্ধ চুলায় আমের আচারটাকে তিন চার মিনিট মতো রেখে দিব, তবে ঢাকনা লাগানো যাবে না। বন্ধ চুলায় আচারটাকে তিন চার মিনিট মতো বসিয়ে রেখেছিলাম। দেখুন আচারটা রেডি, কত চমৎকার টেক্সচার এসে গেছে। এটা একটু ঠান্ডা হতে দিব। ঠান্ডা হওয়ার পরে এর সংরক্ষণ পদ্ধতিটা দেখাবো। তবে যখন ঠান্ডা হতে দেবেন তখন কোনো অবস্থাতেই কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেবেন না। সর্বোচ্চ একটা খাঁচি ব্যবহার করবেন, নেট নেট খাঁচি, যেটা দিয়ে খুব সহজে জলীয় বাষ্পটা উঠে যেতে পারে। আচার সংরক্ষণের জন্য কাচের বয়ম ব্যবহার করবেন। এরকম কাচের বয়ম, প্লাস্টিকের বয়ামে বা প্লাস্টিকের কৌটায় আচার রাখবেন না। ভিনেগার এবং লবণ যখন বিক্রিয়া করবে তখন এটা প্লাস্টিকের সাথে রিয়্যাক্ট করবে, ফলে আচারটা অস্বাস্থ্যকর হয়ে যাবে। এজন্য সবসময় চেষ্টা করবেন কাঁচের বয়ামে আচারটা সংরক্ষণ করতে। দেখুন এবার ফাইনাল লুকটা। আচারটা এরকম কাচের বয়ামে নেবেন, আর তেলের লেভেলটা থাকবে কীরকম, তেলের নিচে আচারটা থাকবে। এতে করে আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। যদি আচার বাইরে রাখেন, that means যদি ফ্রিজে না রাখেন, সেই ক্ষেত্রে আচারটাকে মাঝে মধ্যেই একটু ঢাকনাটা খুলে রোদে দেবেন। এতে করে আচারের গ্রেডটা ভালো থাকবে, এতে করে কোনো অবস্থাতে আর ফাঙ্গাস পড়বে না। আর যদি ফ্রিজে রাখেন সেই ক্ষেত্রে বলবো ফ্রিজ থেকে বের করে খাওয়ার সময় বেশি সময় ধরে বাইরে রাখবেন না, এটা নেয়ার পরে খুব দ্রুত ফ্রিজে রেখে দেবেন। এতে করে আচারটা কোনো অবস্থাতেই আর নষ্ট হবে না, that means fungus ধরবে না। আর যদি তেলটা শেষ হয়ে যায় সেই ক্ষেত্রে যেটা করবেন, কাঁচা সরিষার তেল দেবেন না, তেলটাকে হালকা একটু গরম করে নিয়ে দেন এটা আচারে অ্যাড করবেন। এতে করে আচারটা দীর্ঘদিন ভালো থাকবে।
তো আমার এই টিপস এবং ট্রিক্সগুলো যদি ফলো করে আচার তৈরি করেন, ইনশাল্লাহ আচারটা ইয়ার রাউন্ড খেতে পারবেন। তো আচারের রেসিপিটা যদি একটু হলে ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করব লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।